এটি হচ্ছে একটি ব্যানানা ম্যাঙ্গোর গাছ। এই গাছে প্রচুর পরিমাণে মুকুল ছিল, কিন্তু এই মুকুলগুলো কেটে ফেলেছি। কেন কাটলাম? কারণ এই গাছটা অত্যন্ত ছোট, এই এক বছরের গাছ, এবং প্রচুর পরিমাণে মুকুল আসছে, যার কারণে গাছটা একেবারে মরার দ্বার প্রান্তে চলে গিয়েছে। এই জন্য আমি এই গাছের সবগুলো মুকুল ছাঁটাই করে দিলাম। এই যে এগুলো, এগুলো সবগুলো ছাঁটাই করে দেবো এখন। হুম, তো লুপ করলে গাছটাই নষ্ট হয়ে যাবে, তো লুপ করা যাবে না। এই জন্য এই যে মুকুলগুলো কেটে দিচ্ছি। হ্যাঁ, এই এখান থেকে সুন্দর করে কেটে দিচ্ছি। এই এই যে মুকুলগুলো কেটে কেটে ফেলে দিচ্ছি। হ্যাঁ, এই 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 যে এক হাতে ভিডিও করছি, এক হাতে কাটতেছি, তো তার জন্য সমস্যা। এই এই কেটে দিছি। হ্যাঁ, কি সুন্দর মুকুল। লালচ করা যাবে না, হ্যাঁ, লালচ করা যাবে না। তারপর দিয়ে দেখেন প্রচুর পরিমাণে মুকুল থাকায় গাছটার পাতাগুলো দেখেন, এদের সল্টগুলো ডাউন হয়ে গেছে, অর্থাৎ গাছের পাতাগুলো দেখেন এই যে ডাউন হয়ে গেছে, এবং গাছের পাতাগুলো দেখেন ফোটা ফোটা হয়ে গেছে, অত্যন্ত রোগাক্রান্ত হয়ে গেছে। তার জন্য লোভ করা যাবে না। হ্যাঁ, আমি লোভ করিনি, আমি গাছটা কেটে দিয়েছি। এই যে এখনও মুকুল আসতেছে, হ্যাঁ, এগুলো কিন্তু আমি ভেঙে দেবো। এই দেখেন গাছটার কি অবস্থা, দেখলে মনে হয় যে একবারে রোগ আক্রান্ত।